তো সেটা সাইজ অনেক বড় ছিল। তো আমাকে বলছে কি, আমাকে মিনিসোতে নিয়ে গিয়েছে, ওখান থেকে একটা কিনে দিছে। তা আমি যেগুলো এনেছি ওগুলো ডিফারেন্ট, মানে টোটালি ডিফারেন্ট, অনেক বড় বড় সাইজ, ওগুলো তো পাওয়া যায় না।
এটা নিয়ে আমি আবার কথা বলবো।
ও আমাকে কিনে দেয়, আসছে তো আমরা গাড়িতে বসেছিলাম, যখন আসে
ভালোবাসা হলো কি জানেন, টক ঝাল মিষ্টি।
জি। আচ্ছা,
সবসময় বিরিয়ানি ভালো লাগে না, আবার অনেক সময় ওই যে ঝাল সব কিছু মিক্স করতে হয়। তো ভালোবাসায় দেনা পাওনা সব কিছুতেই টক ঝাল মিষ্টি।
বেশ ভালো লাগছে।
মানে কিভাবে এনজয় করেন? বা আপনি আপনারা তো প্রচুর ঘুরেন, ঘুরতে পারেন।
না, আমরা অনেক ঘুরে বলতে কি আসলে ঢাকা শহরে তো আমি এনজয়মেন্টের জন্য অন্য কিছু দেখি না। দেখা যাচ্ছে হয়তো বাসা থেকে বের হয়েছি, এখানে ওখানে যাচ্ছি, বেশিরভাগ সময় রেস্টুরেন্টেই যাওয়া হয়। আবার যেহেতু বাসার পাশে দুটো ভালো ফাইভ স্টার হোটেল আছে, তো কোনো কারণ নাই, কিছুই নেই, চল ওখানে গিয়ে বসে থাকি। আমি আরেকদিন হচ্ছে আমরা কোথা থেকে যেন আসলাম, আমি চল ওখানে গিয়ে বসে। আমি ওখানে বসে আমি এখন কি করবো, ওখানে তো আমি কিছু করবো না, ওখানে আমি এখন মানে তখন ক্ষুধা ছিল না, তো আমি যেহেতু ওখানে খাবো না কিছু করবো, শুধু শুধু বসে থাকবো, শুধু শুধু বসতে যাবো না। তো আমি পরে ওকে নিয়ে চলে গেছি একটা শপিং সেন্টারে শপিং করতে, মানে এরকম আর কি। তো আমাদের তো আসলে তেমন রিক্রিয়েশনের জন্য কিছুই নেই। তো দেখা যাচ্ছে যে কারো যদি বললাম তো যে এই জায়গাতে এসে হয়তো বসলে মন ভালো হতে পারে, সুইমিং করলে ভালো লাগতে পারে, সবকিছু মিলে আর কি, যেহেতু এরকম সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না।
আপনার ক্ষেত্রে আসলে মন ভালো করার সংজ্ঞাটা কি? খাওয়া দাওয়া বা শপিং, ঘোরা, আসলে কোনটা কি?
না, আমার ক্ষেত্রে
শপিং
আমার যদি কোনোদিনও দেখা যায় আজকে আমার মুড খুবই অফ, শরীরটা ভালো লাগছে না, আপনি যদি আমাকে বলেন আমার বাসা থেকে হেঁটে আমাকে এই শপিং মলে যেতে হবে, মানে মোটামুটি কাছাকাছি দূরত্বই, যদি আমি আমি হেঁটেই যাব, সেখানে গিয়ে আমি আমার পছন্দ মতো যা যা ভালো লাগে সবকিছু কিনে নিয়ে আসতে পারলে আমার খুব ভালো লাগে। মানে তখন আমি একদম ফুরফুরে, আমার ভালো লাগতেছে।
আমি আমি অনেক সময় বলি যে ডাক্তার আমাকে মানে কোনো অসুখ হলে মেডিসিন দেয় না, ওর মেডিসিন হলো শপিং। কোনো অসুখ যে বললো যে কোনো খারাপ লাগলে যে তুমি একটা শপিং সেন্টারে ঘুরে আসো, আমার মন ভালো যাবে, তখন আর কোনো কষ্ট হবে না।
অনেকে বলে আপনারা খালি ঘোরেন আর খান, প্রচুর বেশি খান, কিন্তু আসলে আসলে এটা কি সত্য?
না, যেমন অনেস্টলি যে আজকে একদম সত্যি কথা, আমি সকাল থেকে এই পর্যন্ত আমি সকালে উঠে জাস্ট এক, এক কাপ চা খেয়েছি, আর এখানে এসে একটা খেজুর খেয়েছি। মানে আমি এখন পর্যন্ত যে সন্ধ্যা হয়ে গেল আমি কিছুই খাইনি। এমন না যে খেতে মানে খেতে ইচ্ছে করতেছিল না, খাইনি, যখন ইচ্ছা হবে তখন খাবো, এরকম বিষয়টা। কিন্তু শপিং করতে আমার খুব ভালো লাগে, ওটা আমার কোনো ছাড় নাই। সকাল দশটার দিকেও যেতে পারি, নয়টার দিকেও যেতে পারি, রাত দশটাও করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, মোস্তাক ভাই কত টাকা প্রতি মাসে নষ্ট করেন?
প্রতি মাসে আহ, কত টাকা নষ্ট করে এটা বললে খুব ভুল হবে, কারণ প্রতি মাসে আসলে সে আমাকে এমন কোনো অ্যামাউন্ট দিয়ে রাখে না যে যাও তুমি ক্রেডিট কার্ড দিলাম, তুমি কি ইচ্ছে মতো শপিং করো, ইচ্ছে মতো ঘোরো, এটা আসলে হয় না। আমি খুব বাজেট করে চলি, খুব চিন্তা ভাবনা করে টাকা খরচ করি।
ভাই ক্রেডিট কার্ড দিচ্ছেন না কেন?
ধরেন প্রতি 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 মাসে ধরেন তিন হাজার টাকা,
না, এটা বিশ্বাসযোগ্য না।
কেন বিশ্বাস হবে না কেন?
আমরা আমরা সেলিব্রিটি তো, আমাদের তো মানুষ গিফট করে সব।
হ্যাঁ,
আমরা সেলিব্রিটি, আপনারা বলেন না যে আমরা সেলিব্রিটি, তো আমাদের আর কোনো টাকা লাগে না, যেখানে যে সবাই গিফট করে দেয়।
আপনার আপনার কথা তাহসানের মতন একটু সন্দেহ লাগছে, আপনি একটু বলেন যে আসলে মানুষের প্রচুর গিফট করে।
না, প্রচুর গিফট করে বললে ভুল হবে, গিফট পাই আলহামদুলিল্লাহ, অনেকে অনেক কিছু গিফট করে, ভালো লাগে।
না গিফট করে তো।
দেখা যাচ্ছে যে কেউ যদি একটা চাবি রিংও গিফট করে আমার সেটাই ভালো লাগে, কারণ গিফট তো গিফট।
আর আর ও হচ্ছে বাচ্চা মানুষ, কি শপিং করবে, চকলেট কিনবে, এগুলো তো কিনে, পুতুল কিনে।
আপনি বলেন কেন ভাই, আমরা একটু শুনি না।
না আমি বলি তো বা আমি তো একসাথে করি,
না, আমি আছে এই যে রেকর্ডে এটা বলি, ও কিছুদিন আগে ও বলেন যে কত টাকা দেয়, এটা আসলে ভুল কথা। আমি কিছুদিন আগে একটা পুতুল অর্ডার পুতুল দেখেই ওখান থেকে বিদায় করে দিছে।
আমি সেই পুতুল আমি কিনে দিব না কেন না, সে আমাকে না না সে আমাকে আচ্ছা বলো পরে আমি বলতেছি।
আমার এত কষ্ট হয়েছে ওই দিন, আমি সারাটা দিন মুড অফ করেছিলাম না, সে আমাকে ওটা কিনে দেয় নাই। তারপরে হচ্ছে আমরা এক জায়গায় বসেছিলাম, ওইখানে পরে কি নিয়ে বসে, ঠিক আছে আমি কিনে দেবো, শুনে আমি খুব লাফালাফি করতেছি, খুব খুশি হয়েছি। তারপরে বলেছি না আর দিব না। এই যে মানে মানুষ যে বলে দিয়েই গেছে, বিষয়টা আসলে এরকম না।
না না পুতুলটার কাহিনী একটু বলতে হয়, ও তো ওর পুতুল পছন্দ।
ভাই দিচ্ছেন না কেন?
না না আমি বলি তো, বলছে যে পুতুল নিয়ে আসছে, কোরিয়ারে পুতুল নিয়ে আসছে। তো আমি দেখি একটা ট্রাক আসছে, ট্রাক আসছে না মিনি ট্রাক, তারপর বোধ হয় ওরা বিভিন্ন জায়গায়, তারপরে যে দুইটা আলমারি নামাচ্ছে, হ্যাঁ আলমারি সাইজ পাঁচ ফিট সাইজ, কত
ওগুলো ছয় ফিট ছিল, একটা ছিল পাঁচ ফিট।
একটা ছয় ফিট পাঁচ ফিট, ছয় ফিট পাঁচ ফিট পুতুল আমি কোথায় রাখবো? হ্যাঁ কারণ আমার সাথে তো একজন আছে পাঁচ ফিট, সরি পাঁচ ফিটের একটু উপর, তা এর থেকে বড় আমি রাখতে পারি না, তো সেই জন্য সেই পুতুল আমি নিব, তুমি আরো মানে ছোটো সাইজের পুতুল নাও, তোমার থেকে ছোট ছোটো সাইজ, ওই জন্য
মানে এমন এমন পুতুলে অর্ডার দিচ্ছে ট্র্যাক করে নিয়ে আসছে।
হ্যাঁ অলমোস্ট ট্রাক। আমি বললাম তো যে বলো না একটা, আমি তো ভাবছি এটা কি নিয়ে আসছে, হ্যাঁ পরে বলে যে এইটার ভিতরে পুতুল, আমি এত বড় পুতুল তোমার আমার সমান।
তারপর ওটার সাথে একটা ছোট ছিল, ওটা তিন ফিটের মতো ছিল, ওইটাও আমাকে কিনে দেয়নি। সবগুলোই মানে ফেরত দেওয়া হয়েছে।
না ভাই, আমরা এতদিন জানতাম আপনি কখনো হতাশ করেন না, যা চাই তাই দিচ্ছেন।
না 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 না, একেবারেই ভুল কথা। ইভেন আমি আজকে একটা কথা বলি, ওই দিন কিচেন ওটা নিতে চেয়েছিলাম, খুব কম প্রাইস, ও মানে আমার আসলে যেটুকু আমার মানে আমার যা ছিল আমার শেষ হয়ে গেছে, আমার কাছে আর পয়সা ছিল না ওই মুহূর্তে। তো আমি বলছি তুমি কি আমাকে এটা দিবা? ও বলছে না আমি এটা দিব না, একদম ডিরেক্ট না আমি এটা দিব না। আমি বলছি ঠিক আছে দিও না। আমার মন খুব খারাপ, সেটা না নিয়ে আমি বাসায় যাবো না।
আচ্ছা আজকে আজকে দিয়ে দিব,
পরে পরে মানে অনেক পরে আমাকে দিয়েছে, এরকম হয়।
ও দিয়েছে।
হ্যাঁ অনেক পরে।
না আজকে দিবে এটা কি আমাদের ক্যামেরা দেখে কি ক্ষেত্রে আপনার কি পরিবর্তন আছে কিনা? মানে খাবার, মানে ধরেন টক ঝাল মিষ্টি বা একটা পছন্দ থাকতে পারে না।
সাত মানে না আমার আমার অ্যাকচুয়ালি আমি আমি আমার ঝাল বেশি পছন্দ, তো তোমার এটা একটা মিডিয়াম।